নিউজ, লিখিত পরীক্ষা ছাড়াই ডাক বিভাগে চাকরির সুযোগ, মাসিক বেতন 30,000। এই পদগুলোর জন্য আবেদন করেছেন India Post Payment Recruitment 2025। India Post Payments ব্যাংকের পক্ষ থেকে 51টি শূন্য পদে এই সার্কেল ভিত্তিক এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। IPPB recruitment 2025, ভারতীয় ডাক বিভাগে চাকরি পাওয়ার সুযোগ। ইন্ডিয়া পোস্টে পেমেন্টস ব্যাংকে চলছে নিয়োগ। এক্সিকিউটিভ পদের জন্য সার্কেল ভিত্তিতে এ নিয়োগ করা হচ্ছে। এই পদের নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, ফলে পরীক্ষা ছাড়াই চাকরি পাওয়ার বড় সুযোগ। পোস্ট job রয়েছে আগ্রহী প্রার্থীদের। ইতিমধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, তবে আগামী 21 মার্চের মধ্যে এই পদের জন্য আবেদন করতে হবে। কতটি শূন্য পদ এবং কী কী যোগ্যতা লাগবে সে বিষয়ে আপনাদের সামনে শেয়ার করব। ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের পক্ষ থেকে 51টি শূন্য পদে এই সার্কেল ভিত্তিক এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। এই সমস্ত পদগুলির জন্য আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক উন্নীত করতে হবে। এই পদে আবেদনের জন্য আগ্রহী আবেদনকারীর প্রার্থীদের বয়স হতে হবে 20 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। এই নিয়োগের বিজ্ঞপ্তির ভিত্তিতে জানানো যাচ্ছে যে এই পদের নিয়োগের কোনো লিখিত পরীক্ষা হবে না এবং স্নাতক পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে এবং একটি ইন্টারভিউর মাধ্যমে এই নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই পদের জন্য আবেদন করতে পারবেন। কী কী মাথায় রাখতে হবে? যে রাজ্যের জন্য প্রার্থী আবেদন করেছেন সেই রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে আবেদনকারী প্রার্থীর কাছে। এমনটা নয় যে আপনি যোগ্যতা পূরণ করলে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। মূলত এক বছরের চুক্তিতে এই চাকরিতে নিয়োগ করা হবে। প্রতি বছর কাজের দক্ষতার ভিত্তিতে এই চাকরির চুক্তির মেয়াদ বাড়ানো হবে। সর্বোচ্চ 3 বছরের চুক্তিতে কাজ করার জন্য ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের এক্সিকিউটিভ হিসেবে কবে বেতন পাবেন বা কত বেতন পাবেন? ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের এক্সিকিউটিভ পদের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীরা মাসে 30,000 টাকা বেতন পাবেন। এর মধ্যে বেশ কিছু টাকাও কাটা যাবে। আয়করের নিয়ম ও সার্ভিসে ট্যাক্স হবে কিছু, তবে প্রতি বছর নিয়ম অনুসারে বাড়বে বেতন। আবেদন ফি কত? এই পদে আবেদনের জন্য আপনাকে 750 টাকা জমা করতে হবে আবেদন ফি হিসাবে। তবে সংরক্ষিত সম্প্রদায়ের জন্য এই আবেদন রয়েছে মাত্র 150 টাকা। আমরা এর লিঙ্ক দিয়ে দেবো, আপনি আবেদনের লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে পাবেন অথবা ভিডিও লিঙ্কের পাবেন অথবা শেষের দিকে পাবেন। এটি হচ্ছে আমাদের চাকরির নিউজ। বিভিন্ন খবর, সংবাদ, তথ্য।